ফুটন্ত গরম পানিতে লিচু দেন, তারপর দেখেন কি মজার রেসিপি হয়। এই রেসিপিটি একবার বানিয়ে যে খাবে সারা জীবন একেবারে মনে থাকবে, এত বেশি মজার হয়। প্রথমে এখানে আমি লিচু নিয়েছি, আপনারা যত পরিমাণে বানাবেন ঠিক তত পরিমাণে কিন্তু লিচু নিতে পারেন। এখন হচ্ছে এগুলাকে সিদ্ধ করে নিতে হবে 3 থেকে 4 মিনিট, খুব বেশি সিদ্ধ করতে হবে না। এই লিচুর ভিতরে যে পোকা থাকে আরও যে জীবাণু থাকে এগুলো বের হয়ে যাবে। এখন হচ্ছে ভালোভাবে করে ছিলে নিতে হবে। তো এইভাবে করে আমি ছিলে নিচ্ছি। ছিলা হয়ে গেলে এগুলাকে ছোট ছোট করে নিতে হবে। তো এইভাবে করে নিব আমি। নেওয়া হয়ে গেলে এগুলাকে এখন ব্লেন্ডার করে নিতে হবে। আমি ব্লেন্ডারে দিয়ে দিব। তো ব্লেন্ডারে দিয়ে একটু পরিমাণ মতো পানি দিয়ে ব্লেন্ডার করে নিতে হবে। এবার হচ্ছে ছাঁকনিতে সেকে নিতে হবে। এখানে যে আঁশ জাতীয় যেগুলো থাকবে সবগুলো বের হয়ে যাবে সুন্দরভাবে। এভাবে করে রেসিপিটি বানিয়ে যদি কাউকে দেন অনেক অনেক খুশি হবে, বিশেষ করে বাচ্চারা অনেক পছন্দ করে এই রেসিপিটি। আর লিচুর যে একটা ফ্লেভার অনেক অনেক ভালো লাগে, যদি আপনি বানান, না বানালে বুঝতেই পারবেন না। তো এখন হচ্ছে ফ্রাই প্যানে আমি দিয়ে দিব ঢেলে, দিয়ে দিব এখানে 1/4 কাপ চিনি। চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন হচ্ছে এগুলাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা কিন্তু হালকা বলক উঠে গেছে। এখন লাগবে আমাদের আরও 2 থেকে 3টা লিচু। লিচুগুলো আমি আবারও ছিলে নেব। এখন হচ্ছে ছোট ছোট করে এরকম বাটিতে দিয়ে দিচ্ছি। যে বাটিতে সেট করবেন ঠিক সেই বাটিতেই দিয়ে দিবেন এভাবে করে। এভাবে দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে এটা তো বলক উঠে গেছে, এখানে দিয়ে দিব 1 চামচের মতো আগার আগার পাউডার। আমি এখানে 1 চামচের মতো আগার আগার দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে আবারও ভালোভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। খুব সুন্দরভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। তো এটা 2 থেকে 3 মিনিট জাল করে নিলেই হবে, খুব বেশি জাল করতে হবে না। এবার হচ্ছে আমি এটাকে নামিয়ে নেব। খুব সুন্দরভাবে হয়ে গেছে। নামিয়ে যে বাটিতে সেট করব সে বাটিতে আমি ঢেলে দিব। তো এইভাবে করে ঢেলে দিব আমি। ঢালা হয়ে গেলে এটাকে রেখে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। চাইলে এই রেসিপিটি করে নিতে পারেন, একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।